গিয়েছে ওই জায়গায় উঠতে গারে সৌর। নবীজি ওখানে লুকিয়েছিলেন। কাফেররা গিয়ে আট দশ জন মিলে খোঁজ করতে করতে একেবারে মুখ পর্যন্ত পৌঁছে গেছে। তাদের গলার আওয়াজ পর্যন্ত শোনা যাচ্ছিল। হযরতে আবু বকর পর্যন্ত ভয় পেয়ে গিয়েছেন। তিনি ডাক দিয়ে বললেন, হে রাসূল, যে অবস্থা, আমরা তো ধরা পড়ে গেলাম মনে হয়। বিশ্বনবী ওই কঠিন মুহূর্তেও বিচলিত হননি, ভেঙে পড়েননি। তার সাথীকে তিনি ডাক দিয়ে বলেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। কোন চিন্তা নেই, কোনো ভয় নেই, আমরা দুইজন না, আমাদের সাথে আর একজন আছে। বলেন তো কে? আপনি যত সহজে আল্লাহ বললেন, এই কঠিন পরিস্থিতিতে অত সহজে মুখ দিয়ে আল্লাহর নাম আসবে না। আপনি তো বিপদে পড়েননি, তাই টের পাচ্ছেন না। এরকম কঠিন মুহূর্ত যেখানে তাদের পা পর্যন্ত দেখা যাচ্ছে, আর একটু নিচু হলে তাদেরকে দেখে ফেলবে। এই কঠিন অবস্থা, আমি নিজে ঢুকেছিলাম ভেতরে, গলার আওয়াজ পর্যন্ত শোনা যাচ্ছে। মানুষ হিসাবে আবু বকর ঘাবড়ে গিয়েছিলেন, কিন্তু রাসূলুল্লাহ ঘাবড়াননি। এই দিনটা পার হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়েছেন, হে নবী, আবু বকরের এই একটা রাতে পাহারা দেওয়া আমি এত বেশি পছন্দ করেছি, দুনিয়াতে যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে তাদের সব নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের এই একটা রাতে পাহারা দিয়ে যে সওয়াব পেয়েছে তার সমান হবে না। আমি কেন এই ঘটনাটা নিয়ে আসলাম? প্রত্যেকের সওয়াব পৃথিবীতে এক কাজে এক সমান হয় না। কঠিন মুহূর্তে কোন মানুষ যদি ধৈর্য ধারণ করে, বিপদে আমার আল্লাহকে স্মরণ করে, সে একবার সুবহানাল্লাহ বললে যে সওয়াব হয়, আপনি এসি রুমের ভেতরে বসে একশো বার সুবহানাল্লাহ বললে তার মতো সওয়াব পাবেন না। আমার কথা বোঝা যায়? এক লোক পাঁচতলা বাড়ির একটা মালিক, দশটা দোকান আছে তার, প্রতি মাসে মাসে দেড় দুই লাখ টাকা ভাড়া আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, খায়, সুবহানাল্লাহ পড়ে, দুনিয়ার কোনো চিন্তা নেই। আর একটা লোক তার বাড়ির পাশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালায়, মাথার ঘাম পায়ে ফেলে হালাল রুজির জন্য চেষ্টা করছে, সেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুবহানাল্লাহ পড়ে। এই লোকের সুবহানাল্লাহ আর রিক্সাওয়ালার সুবহানাল্লাহ সমান হবে? এজন্য দ্বীনের জন্য, হালাল রিজিকের জন্য পৃথিবীতে যার যে পরিশ্রম কষ্ট, এইটার উপরে তার মর্যাদা বৃদ্ধি পায়। আপনি দিনের জন্য কতটুকু করছেন এটা আমার আল্লাহ ভালো জানে। হালাল পথের দিকে থাকার জন্য আপনার কতটুকু মজাহাদা আছে, চেষ্টা আছে, এটা কেউ না দেখলেও আমার আল্লাহ কিন্তু দেখতেছে। কথা বলেন। কোরআনে কারিমে আমি পেয়েছি সূরা হজের ভেতরে, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ইলা আখিরি আয়াত। এই পৃথিবীতে যার সামনে আল্লাহর নাম উচ্চারণ করে দিলে সে ভীত সন্ত্রস্ত হয়ে যায়, তার অন্তরাত্মা কেঁপে ওঠে। আর যারা দ্বীনের উপরে চলতে গিয়ে বিপদ আপদ আসলে মুসিবতে তারা ধৈর্য ধারণ করে। ওয়াল মুকিমিস সালাতি ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা নামাজকে দাঁড় করানোর জন্য সমাজে রাসূলের চেষ্টা চালায়। আবার এদিকে তাকান, যে কথাগুলো বলছি এগুলো তার আপনার ইবাদত কবুল হওয়ার চিহ্ন। আপনার সামনে আল্লাহর বিধানের কথা বললে, আল্লাহর জিকিরের কথা, তার নামের কথা বললে আপনার অন্তরাত্মা কেঁপে ওঠে, আপনি ভয় পান। আপনি যদি ওগুলো মেনে চলতে না পারেন, আপনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন যে না আমি এগুলো পারছি না। দুই নম্বরে বিপদ আপদ মুসিবত আসলে দ্বীনের উপরে তারা যদি উপার্জন করতে গিয়ে না আসে, এরপরে তার ধৈর্য ধারণ করে টিকে থাকার চেষ্টা করে। আমি বলেন তো, যে গুণগুলো বলছি আপনার ভেতরে আমার ভেতরে এখন আছে একশো ভাগ নেই। তিন নাম্বার আল মুকিমিস সালাতে, যারা নামাজকে পড়ে না দাঁড় করায়। এখানে আল্লাহ যদি নামাজ পড়ার কথা বলতেন তাহলে পাঁচ ওয়াক্ত দিতেন। ওয়াল মুকিমিস সালাত, যারা নামাজকে দাঁড় করায় তাদেরকে আল্লাহ পরিবারের সহযোগিতা দিতেন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদেরকে আল্লাহ যে রিজিক দিয়েছে, এই রিজিক মানে শুধু খাবার না, এই রিজিক মানে পাওয়ার, রিজিক মানে ক্ষমতা, রিজিক মানে আপনার প্রভাব প্রতিপত্তি, টাকা পয়সা। আপনি যা দুনিয়ায় অর্জন করেছেন চলার জন্য, এগুলো এক কথায় আরবিতে রিজিক বলা হয়। থানাতে একজনকে নিয়ে পিটাচ্ছে এক এসআই মনে করেন, হঠাৎ ওসি সাহেব থানাতে প্রবেশ করে দেখে একটা নিরপরাধ নিরক্ষর নিরপরাধ মানুষ, গ্রাম্য মানুষকে এসআই পিটাচ্ছে। ওসি সাহেবের কিচ্ছু করা লাগবে না, ওর দিকে তাকিয়ে যদি